আপনি হয়তো Google Chrome দিয়ে এই ভিডিওটা দেখছেন, কিন্তু জানেন কি এই ব্রাউজার দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ হ্যাক হচ্ছে? শুধু একটা ভুল লিঙ্কে ক্লিক করলেই আপনার মোবাইল, পাসওয়ার্ড, এমনকি ক্যামেরাও হ্যাকারদের হাতে। আজকের পর্বে জানব Browser Hacking কীভাবে হয়, Google Chrome মাধ্যমে কীভাবে হ্যাকার ঢুকে পড়ে আর আপনি কীভাবে নিরাপদ থাকবেন। চলুন শুরু করি হ্যাকিং টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজের এপিসোড 8। Browser Hacking কি? Browser Hacking মানে হল হ্যাকার আপনার মোবাইল বা কম্পিউটারে ঢুকে পড়ে আপনার ব্রাউজার ব্যবহারের মাধ্যমে। ক্রোম, ফায়ারফক্স, অপেরা সব ব্রাউজারে এই ঝুঁকি থাকে, কারণ এগুলো দিয়ে আমরা জিমেল লগ ইন করি, ফেসবুক চালাই, ব্যাংক ওয়েবসাইট ওপেন করি আর পাসওয়ার্ড সেভ করে রাখি। একটা ছোট কোড বা এক্সটেনশনের মাধ্যমে হ্যাকার আপনার সব কিছু দেখে ফেলতে পারে। 2. কীভাবে হ্যাকার ক্রোম দিয়ে ঢুকে পড়ে? এ ম্যালিশিয়াস এক্সটেনশন। আপনি ক্রোম ওয়েব স্টোর থেকে একটা এক্সটেনশন ইনস্টল করলেন, মনে হলো ডার্ক মোড বা ফ্রি স্ক্রিনশট টুল, কিন্তু ভিতরে লুকানো ম্যালিশিয়াস কোড, যেটা আপনার ব্রাউজিং হিস্ট্রি, পাসওয়ার্ড চুরি করে। B fake update pop up. আপনি কোনো ওয়েবসাইটে গেলেন, হঠাৎ দেখলেন ক্রোম আপডেট নাও। আপনি ক্লিক করলেন, ইনস্টল করলেন ম্যালওয়্যার। সি জাভাস্ক্রিপ্ট এক্সপ্লয়েট। কিছু ওয়েবসাইটে থাকা জাভাস্ক্রিপ্ট দিয়ে হ্যাকার আপনার ডিভাইসের ইনফো অ্যাক্সেস করে, কখনো কখনো রিমোট অ্যাক্সেস পর্যন্ত পায়। ডি সেভড পাসওয়ার্ডস এক্সপ্লয়েট। ক্রোমে আপনি সেভ পাসওয়ার্ড দিয়েছেন, কিন্তু যদি কেউ রিমোট অ্যাক্সেস পায়, তাহলে সেই পাসওয়ার্ডগুলো চলে যাবে হ্যাকারদের কাছে। ক্রোমে কীভাবে বুঝবেন হ্যাক হচ্ছেন? ক্রোম অদ্ভুতভাবে ধীর হয়ে যাওয়া, ব্রাউজিং হিস্ট্রিতে অজানা সাইট, অচেনা এক্সটেনশন দেখা যাওয়া, পপ বিজ্ঞাপন বেশি আসা আর ক্রোম খোলা মাত্র রিডাইরেক্ট হয়ে যাওয়া। মোবাইলে ক্রোম ডেটা ইউসেজ হঠাৎ বেড়ে যাওয়া। ক্রোম সেটিংস, এক্সটেনশনসে অজানা কিছু থাকলে আনইনস্টল করুন। 4. হ্যাকার কি করতে পারে? একটা ছোট এক্সটেনশন দিয়েই হ্যাকার করতে পারে আপনার জিমেইল বা ফেসবুক হ্যাক। স্ক্রিনশট নিতে পারে, কি লগার চালু করতে পারে, কুকি হাইজ্যাক করে সেশন চুরি করতে পারে আর এমনকি আপনার গুগল অ্যাকাউন্ট পুরো নিয়ন্ত্রণে নিতে পারে। 5. আপনি কীভাবে সেফ থাকবেন? কেবল ভেরিফাইড ও ট্রাস্টেবল এক্সটেনশন ব্যবহার করুন। পপ আপে ক্রোম আপডেট দেখলে কখনো ক্লিক করবেন না। ক্রোমের নিজের সেটিংস, প্রাইভেসি, সাইট সেটিংস থেকে ক্যামেরা, মাইক্রোফোন, নোটিফিকেশন পারমিশন নিয়মিত চেক করুন। 2FA, two factor authentication ব্যবহার করুন জিমেইল, ফেসবুকে। অ্যান্ড্রয়েডে ক্রোমের অ্যাপ পারমিশন চেক করুন। পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে কোনো সাইটে লগ ইন করবেন না।
সন্দেহজনক সাইটে ঢুকবেন না বা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আপনি হয়তো ভাবছেন, আমি তো ক্রোম ব্যবহার করি সবসময়। ঠিক সেই কারণেই সাবধান থাকা জরুরি। ব্রাউজার দিয়েই হ্যাক হয়, সেটা অনেকেই জানে না। আজকের পর্বে জানলেন কীভাবে Google Chrome থেকেও বিপদে পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Bangla Tutorial আর হ্যাকিং টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজের সামনের পর্বে আরও ভয়ঙ্কর ও দরকারি টপিক আসছে।